আখির আইডি চলে গেছে, আরো করো শো অফ, আরো ফুটানি দেখাও, আরো মানুষের সাথে পাল্লা দাও, এ ধরনের নানা কমেন্টে এখন ভরে গেছে আখির কমেন্ট বক্স। কিন্তু এই কথাগুলো ভুল। মানুষের মন মানসিকতা দেখুন কতটা নিচু। তা না হলে একটা মেয়ের আইডি চলে যাওয়ার পরে কেউ এইভাবে তাকে কমেন্ট করতে পারে? আপনারা একটু বলুন। প্রত্যেকের আইডি তৈরি করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, সেখানে আখি কিন্তু অল্প দিনেই তার এত বড় একটা আইডি নিজের পরিশ্রমেই তৈরি করেছে। নিজের প্রমোশনের কাজ, নিজের ভিডিও দ্বারা কিন্তু আখি তার একটা স্থান তৈরি করেছে। এরপরে হঠাৎ করে হঠাৎ করে বললে ভুল হবে, বারবারই কিন্তু আখির এই আইডিটা নষ্ট করা হচ্ছে। একবার না, দুইবার না, ছয় ছয় বারের মতো আখির এই আইডিটা কিন্তু সাসপেন্ডেড করা হয়েছে। তারপরেও বারবার চেষ্টা করে আখি তার সেই আইডিটা ফিরিয়ে এনেছে। আবারও সেই একই অবস্থা, আবারও আখির আইডিটা কে বা কারা নষ্ট করেছে তাদের নিজেদের স্বার্থের জন্য। কিছু মানুষ আছে সামনে এমন ভাবে মুখোশ পরে থাকে যে তারা কারো ক্ষতি করে না, সবসময় ভালো চায়, কিন্তু পিঠ পিছে ছুরি মারতে তারা ভোলে না। ঠিক সেই সকল মানুষরাই কিন্তু আখির এই আইডিটা নষ্ট করে ফেলেছে। আখির আইডি নষ্ট হওয়ার পর আখি যখন লাইভে এসে কান্নাকাটি করে এবং তার আইডিটা নষ্ট হয়ে যাওয়ার জন্য অনেক বেশি কষ্ট পায়, এরপরেই যেন আখির কমেন্ট বক্স রীতিমতো এই সকল কথায় ভরে যায়। তারা নানাভাবে আখিকেই দোষারোপ করতে থাকে। আখি বলে অনেক বেশি অহংকারী, শো অফ করে, অন্যকে টিটকেরি মেরে কথা বলে, অল্প দিনেই ভাইরাল হয়ে যাওয়ার জন্য সবাইকে নাকি মানুষ হিসেবে গণ্যই করে না। এ ধরনের নানা কমেন্টের সমালোচনায় আখির কমেন্ট বক্স ভরে গেছে। কিন্তু তাদেরও জানা উচিত আখি কিন্তু নিজের যোগ্যতায় এখানে এসেছে। আর যে মেয়েটা কষ্ট পেতে পেতে একটু সুখের মুখ দেখেছে, একটু ভালো জায়গায় উঠেছে, একটা ভালো পরিবেশে থাকার চেষ্টা করছে, তাকে এভাবে না বললেও কিন্তু পারে। কারণ এই মেয়েটাকেই কিন্তু তার স্বামীর সংসার থেকে ছোট বাচ্চাকে বের করে দিয়েছে। আর একটা মেয়ে যখন তার ছোট বাচ্চা নিয়ে বাপের বাড়ি এসে ওঠে, সেই মেয়েটার কিন্তু মা বাবা হোক আর পাড়া প্রতিবেশী হোক, সকলের থেকেই নানা ধরনের কথা মুখ বুজে সহ্য করতে হয়। তারপরেও কিন্তু আখি অনেক চেষ্টা করে তার এই আইডিটা চালিয়ে গেছে। একটা নিজের স্থান তৈরি করার পরে যখন সেই আইডিটা চলে যায়, বিশেষ করে তার ইনকামের উৎস চলে যায়, তখন কিন্তু সেই মেয়ের কষ্টের সীমা থাকে না। তো মানুষ যেভাবে আখিকে কমেন্ট বক্সে এই সকল কথা বলছে, তাদের মন মানসিকতা একবার ভেবে দেখা উচিত যে কারো কষ্টের কোনো জিনিস চলে গেলে কেমন লাগে। যার চলে যায় সেই বোঝে। আখির কষ্টের এই আইডিটা তিল তিল করে গড়া আইডিটা চলে গেছে, আখি বুঝছে। তাকে এভাবে কমেন্ট বক্সে না বললেও কিন্তু মানুষজন পারে।